হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে আমি বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছি। জ্যান্ত রুই মাছটা দিয়ে আমি কি করব পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। এই দেখো, এদিকে মাছটাকে আমি নুন হলুদ মেখে রেখেছি। আর এই দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে হালকা তুলে নেব। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো কি সুন্দর দেখতে হয়েছে, লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এই দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। সেই তেলটার মধ্যেই আমি আলুগুলো হালকা করে ভেজে তুলে নেব। এই দেখো হালকা করে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর আমি এইদিকে কি করে রেখেছি বলো তো? এখানে করে রেখেছি আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি শিলাতে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। আমি এই বাটা মশলাটা পুরোটা দিয়ে দেব। পুরোটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের মতো হলুদ অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য অ্যাড করে দেব। তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ মতো নুন। আর দিয়ে দেব দু তিন দানা চিনি। তোমরা চাইলেও দিতে পারো, না দিলেও দিতে পারো। আমি দিচ্ছি কারণ চিনিটা অনেকটা তরকারির টেস্টটা বাড়িয়ে দেয়। এই দেখো আমি রসিয়ে কষিয়ে রান্না করব। এই দেখো আমার কষানো কমপ্লিট। এবার সামান্য একটু জল তার সাথে আমি অ্যাড করে দেব। এই দেখো ঝোলটা কি সুন্দর ফুটছে। ফুটন্ত ঝোলে মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ রেখে দেব। এই দেখো আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। তোমরা কে কে রুই মাছ খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।